Rangpur ও রাজশাহী বিভাগে কর্মরত ক্ষুদ্র অর্থায়ন সংস্থাসমূহের শতাধিক প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে বিভাগীয় সম্মেলন। এসকেএস ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত এ সম্মেলনে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের বিভিন্ন চ্যালেঞ্জ সম্পর্কে উন্মুক্ত আলোচনা করেন তারা।
এই যে ডিজিটালাইজেশন বা আমরা ওই নন ক্যাশ ট্রানজেকশন বলতে চাচ্ছি বা করতে চাচ্ছি, এখানে কস্টিংয়ের জায়গাটা স্যার একটু ছাড় দেন, যেটা আমরা যেন গ্রাহক তার নিজে থেকেই দিতে পারে।
এত কিছু ক্রাইসিসের মধ্যেও মানুষ এখনো এনজিওদের কাছে পয়সা রাখতে চাচ্ছে, সেটা আমাদের বেনিফিশিয়ারিরা। তো সেখানে একটা সুযোগ আছে যে আপনার দশ বছরের জন্য বোধহয় আপনার মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে কাজ করার এবং তার প্রফিটটা থাকতে হবে। তো এইটাকে যদি একটু রিল্যাক্স করে যে ফাইভ টু এইট ইয়ার্স যদি দেওয়া যায়, তাহলে যারা পরে শুরু করেছে তারা একটা ফান্ডিংয়ের সুযোগ পায়।
যেহেতু এনজিও বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়, সেহেতু এনজিও কেন ট্যাক্স দিবে? এটা যে স্যার সরকারি প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনটা আমাদের পেলে ভালো হতো স্যার।
বিশেষ করে Microfinance আমরা সবাই বুঝি, কিন্তু Microfinance ম্যানেজমেন্টটা কিন্তু আমরা সবাই বুঝি না। তো সেই জায়গায় একটা বড় রকমের জটিলতা আছে, সেইটা ওভারকাম করার জন্য একটা আদর্শ ব্যবস্থাপনা কিভাবে চালু করা যায় তার জন্য এই বড় বড় এমএফআই এর দক্ষ যারা যারা প্রশিক্ষক আছেন তাদের মাধ্যমে আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করানো যায় কিনা।
আলোচনার মধ্য দিয়ে চ্যালেঞ্জ নিরূপণ সহ সমাধান পাওয়া যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন CDF গভর্নিং বডির সদস্য ও এসকেএস ফাউন্ডেশনের নির্বাহী প্রধান রাসেল আহমেদ লিটন।
আমরা আশাবাদী মাঠ পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন বাস্তবায়ন সংক্রান্ত সমস্যাগুলি চিহ্নিত করে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যা উত্তরণের উপযুক্ত যৌক্তিক উপায় খুঁজে বের করতে মতামত রাখব। পলিসিগত কোনো পরিবর্তন বা সংশোধন সংযোজন প্রয়োজন হলে আমাদের অভিভাবকের নিকট আমরা তুলে ধরতে পারব।
সভাপতির বক্তব্যে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে LLP সংক্রান্ত দাবি দ্রুত বাস্তবায়নের কথা বলেন CDF এর চেয়ারম্যান ও পপির নির্বাহী প্রধান মুর্শেদ আলম সরকার।
এলএলপিটা যখন এমআরএ হয় তখনকার সময় তখনকার চিন্তা করে করা হয়েছিল। এক বর্তমান চাহিদা কিন্তু এই LLP যে কাঠামোগত দিক থেকে যেভাবে সাজানো আছে এখন, এটা বর্তমান চাহিদার সাথে খাপ খায় না। সেই জন্য আমরা পেপারের মাধ্যমে ওনাকে প্রেজেন্ট, ওনার সামনে প্রেজেন্ট করেছি, আবার CDF থেকে এবং সেক্টর থেকে আমরা কিন্তু ওনার কাছে একটা লিখিত দিয়েছি। আমি অনুরোধ করব, এটার যথেষ্ট যৌক্তিকতা আছে এবং এটা একটু যদি দ্রুত করা যায় তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
বিভাগীয় এ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ এর executive vice chairman doctor Mohammad Helal Uddin. এ সময় ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মূলধনের ওপর সীমিত দায়বদ্ধতা অংশীদারিত্ব LLP র নিয়ম পরিবর্তনের দাবি পূরণের চেষ্টা চলছে বলে জানান তিনি।
এখন যদি ক্যাপ দেওয়া আছে, আপনি বাধ্য হয়ে কি করেন যে ঠিক আছে আমি যেহেতু ক্যাপে পাচ্ছি না, ব্যাংক থেকে হলে আমার একটু ডাইভার্ট করা যেত, সে সুবিধাটা হয়। তা আমার কাছে মনে হয় যে আমরা শীঘ্রই যারা গ্র্যাজুয়েটেড মনে করবো আমরা একটা স্কোর করে সেখানে এই আপনার ওপেন করে দেওয়া, অ্যাটলিস্ট দুশো তিনশো পার্সেন্ট করে দেওয়া যেত, এটা করে দেওয়া যায়। যেহেতু আমরা মোটামুটি গভর্নর মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয় অ্যাগ্রি করেছেন, তা আমার ধারণা এটা হবে। আর ব্যাংকের ব্যাপারে উনি বলছেন এটা করবেন, আমি জানি না ওনার কোন দিক থেকে উনি কীভাবে ভাবছেন, আমি এটা দেখিও না আসলে কি কি আদলে হবে। বাট সেটা যদি হেল্পফুল হয়, হতেই পারে যে সঞ্চয় নিয়ে যদি তারা লোন দেয় আপনার এমএফআইকে, এরকম মডেল দিতে হয়, সেটা আমি সাপোর্ট করতে পারি। আমার
এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসির vice chairman Mohammad Sajjad Hossain, C D F সাধারণ পরিষদের সদস্য ডক্টর মোহাম্মদ আহসান আলী, সদস্য মোহাম্মদ এনামুল হক এবং CDF গভর্নিং বডির ভাইস চেয়ারম্যান ইকবাল আহমদ। এছাড়াও বক্তব্য রাখেন আইডিআরএস বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইমরুল কায়েস মনিরুজ্জামান, গ্রাম উন্নয়ন কর্ম গাকের নির্বাহী পরিচালক ডক্টর খন্দকার আলমগীর হোসেন, জাক্স ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ নুরুল আমিন এবং প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির নির্বাহী পরিচালক মোহাম্মদ হাসিব হোসেন। আফসানা মিমি, radio sarabela, Gaibandha.